হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আপনি কি গণিতে 100তে 100 পেতে চান? যদি 100তে 100 পেতে চান তাহলে আমাদের টাইপ ভিত্তিক ম্যাথের ক্লাসগুলো ধারাবাহিকভাবে কমপ্লিট করুন এবং সাথে সাথে প্র্যাকটিস করুন। Type 3 এর 2 নাম্বার ম্যাথ, এটা আগে একটা ম্যাথ সলিউশন করে দেখিয়েছিলাম। এই টাইপ হতে অসংখ্য ম্যাথ এসেছে বোর্ড কোয়েকশনে, আমরা অনেকগুলো ম্যাথ সলিউশন করে দিব। এটা রাজশাহী বোর্ড 2024 সালে এসেছিল। সো ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন। আগের ক্লাসটা যারা দেখেছেন তারা এটা করতে পারবেন নিজে নিজেই। তারপরও দেখেন, ফার্স্ট লিখবো কি দেওয়া আছে। আচ্ছা দেখি এখানে কি দেওয়া আছে। এত সমান এত এবং এত সমান এত হলে প্রমাণ করো যে এত সমান এত। এখানে একটা বিষয় খেয়াল করবেন, আগের ক্লাসেও বলেছিলাম, পাওয়ার যেটার কম আছে ওইটা আগে লিখবেন, যেটার বেশি আছে ওইটা পরে লিখবেন। পাওয়ার কম আছে কোনটার? উপরেরটার। দেওয়া আছে x square plus x y plus y square equal 9, ওইটার এক নং ইকুয়েশন দেন। তারপর এবং দিয়ে ওইটা লিখবো। এবং কি আছে এখানে? X to the power 4 plus x square y square plus y to the power 4 equal 27 implies. এখন আমরা ওইটাকে সূত্রে ভাঙার চেষ্টা করব, মানে ওইভাবে ভাঙবো, তারপর ওইটা থেকে ওইটাতে চলে যাব। A plus b whole square equal কি? A square plus 2ab plus b square. তাহলে a square x to the power 4 রে x square whole square লিখতে পারি, প্লাস সূত্র প্রয়োগ করতে হলে 2 লাগবে, 2 a b, এ হচ্ছে x square, A B কি লাগবে এখানে যেহেতু y square আছে ওইখানে y square দিলাম, a square plus 2ab plus b square. এখন এখানে দেখেন x to the power 4 সমান x square whole square লেখা যায়, আবার y to the power 4 সমান y square whole square লেখা যায়, কিন্তু এখানে আছে একটা x square y square, আমরা লিখে নিয়েছি দুইটা x square y square, so একটা মাইনাস করব, minus x square y square equal ডান পাশে কি আছে 27। আবার বলি, আচ্ছা আমরা কেন ওইভাবে নিতেছি? ওইভাবে নেওয়ার একটাই কারণ, x square plus y square মান ফার্স্ট বের করব, তারপর x square মান বের করব, তারপর লেফট হ্যান্ড সাইড লিখে মান বসিয়ে প্রমাণ করে নিব। এখন যদি এই টাইপের দেওয়া থাকে তখন কি করবেন, দুইটা ইকুয়েশন তৈরি করতে হবে। একটা equation x square plus x y plus y square equal 9 এটা দেওয়া আছে, আর একটা ইকুয়েশন তৈরি করবো x square minus x y plus y square equal যাই আসে ওইটা ক্যালকুলেশন করে আসবে।
আশা করি এতটুকু সবার ক্লিয়ার। তারপরে আবার বলতেছি, এখানে x to the power 4 equal x square whole square লেখা যায়, y to the power 4 equal y square whole square লেখা যায়, কিন্তু এখানে লিখেছি কি x square y square, আর এখানে আছে x square y square, লিখেছি 2 x square y square. So একটা x square y square বেশি লিখে নিয়েছি, এজন্য একটা মাইনাস করে দিলাম, x square y square minus করে দিলাম। ইমপ্লাইজ x square কে মনে করেন, y square কে b মনে করেন, a square plus 2ab plus b square equal a plus b whole square, a plus b whole square minus, ওই মাইনাসটা দিলাম। তারপর x square y square আছে, x y whole square লিখতে পারি, equal 27। X square plus y square রে a মনে করব আর x y রে b মনে করব, তাহলে a square minus b square, a square minus b square equal a plus b into a minus b, ওই সূত্রের প্রয়োগ হবে। তাহলে এ হচ্ছে ওইটা, বি হচ্ছে ওইটা, a plus b into a minus b, a minus b equal 27 implies এখন x square plus xy plus y square equal কত দেওয়া আছে? 9 দেওয়া আছে। X square plus xy plus y square, ওটিকে সাজানোর দরকার নাই, সরাসরি বসাই দিব। বসাইলে কি হবে? 9, ওইটার মান হবে কত? কত দেওয়া ছিল? 9 দেওয়া ছিল, 9 into x square plus y square, ওইটাকে আগেরটার মতো সাজাই, আগেরটা যেভাবে করছিলাম, x square minus xy plus y square equal 27। এখানে কি করেছি? X square plus y square plus x y, ওইটার মান বসিয়েছি 9। তারপর এখানে কি আছে? X square plus y square minus x y, ওইটাকে একটু সাজিয়ে লিখলাম, x square minus x y plus y square, x square minus x y plus y square একটু সাজিয়ে লিখলাম, ইকুয়াল কত আছে? 27। তারপর এখানে কি আছে? X square minus x y plus y square equal, এটার সাথে 9 গুণ আছে, ওই পাশে নিলে ভাগ হবে, 27/9। অতএব x square minus x y plus y square equal 3 নং 27, ওইখানে 3 আসবে আনসার। 27 কে 9 দ্বারা ভাগ করলে কত আসবে? 3। আর ওইটা হচ্ছে 2 নং ইকুয়েশন। এখন কি করব? 1 নং আর 2 নং ইকুয়েশন প্লাস করব, প্লাস করলে, কারণ এখানে প্লাসের এক্স ওয়াই আছে, এখানে মাইনাসের এক্স ওয়াই আছে, যদি দুইটা প্লাস করি তাহলে x square plus y square মানটা বের হয়ে যাবে। 1 প্লাস 2 হতে পাই, এক নংয়ের বাম পক্ষ লিখবো x square plus x y plus y square, তারপর প্লাস মধ্যে প্লাস লিখবো, তারপর দুই নংয়ের বাম পক্ষ লিখবো x square minus x y plus y square equal এক নংয়ের ডান পক্ষ লিখবো কি আছে 9, এক নংয়ের ডান পক্ষে কি আছে 9 আছে, আর এখানে দুই নংয়ের ডান পক্ষে কি আছে 3 আছে। ইমপ্লাইজ এখানে প্লাসের এক্স ওয়াই মাইনাসের এক্স ওয়াই কেটে নেন, একটা এক্স স্কোয়ার আর একটা এক্স স্কোয়ার, দুইটা এক্স স্কোয়ার হয়, একটা ওয়াই স্কোয়ার দুই আর একটা ওয়াই স্কোয়ার, তাহলে প্লাসের হবে দুইটা ওয়াই স্কোয়ার ইকুয়াল 9 আর 3 কত 12। আচ্ছা, এখান থেকে আমরা কি করব, 2 কমন নিব, যেহেতু আমাদের এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার মান বের করতে হবে। সো 2 কমন নিলাম, কমন নিলে কি থাকবে x square plus y square equal 12। এখন আমরা ডান পাশে চলে যাই, আর বেশি বড় হবে না। এখানে কি আছে 2 গুণ আছে, ডান পাশে নিয়ে গেলে কি হবে 2 ভাগ হয়ে যাবে। ওই লাইনের পরে লিখবেন x square plus y square equal 12 divided by 2 implies x square plus y square equal 6 দুগুণে 12, 6 হবে। এখন কি করব, এক নং সমীকরণে x square plus y square equal 6 বসিয়ে পাই বা বসাই। এক নং সমীকরণে x square plus y square equal 6 বসাই। এক নং ইকুয়েশন একটু সাইড করে লিখবো এটার মধ্যে x square plus y square মান বসানোর জন্য x square plus y square একটু সাইড করে লিখবো, তারপর প্লাসের আছে এক্স ওয়াই, প্লাসের এক্স ওয়াই লিখবো, ইকুয়াল ডান পাশে কি আছে 9 implies x square plus y square equal কত পেয়েছিলাম 6, 6 বসাইবো, plus x y equal 9, x y equal পাশের আছে 6 মাইনাস হয়ে যাবে 9, ডান পাশেরটা লিখলাম, বাম পাশের প্লাসের আছে 6 মাইনাস হয়ে যাবে 6, implies x y equal 9 minus 6 equal কত 3। এখন লিখবেন left hand side, left hand side কি আছে 3 x y into x square plus y square. আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার।
এখন কি করব? ইকুয়াল 3 ইন্টু এক্স ওয়াই এর মান কত পেয়েছি? 3 into x square plus y square এর মান কত পেয়েছি? 6। 3 3 9, 6 নং 54, 54। ডান পাশে কি আছে? 54। সো এটা প্রমাণ হয়ে গেছে। Equal right hand side proved, ROVED। ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা পেজে নতুন তারা অবশ্যই পেজটিতে একটি লাইক দিয়ে পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।